আজ দুপুরের সময় আমি বানাইলাম ডাল ভাজি, স্বামী আইসা খেয়ে যাও রে। ও স্বামী আইসা তুমি খেয়ে যাও রে। আজ দুপুরের সময় আমি বানাইলাম ডাল ভাজি, স্বামী আইসা তুমি খেয়ে যাও রে। সময় মতে না আসিলে সব থাকবো পড়ে, আইসা তুমি খেয়ে যাও রে। সময় মতে না আসিলে সব থাকবো পড়ে, আইসা তুমি খেয়ে যাও রে। স্বামী আইসা তুমি খেয়ে যাও রে। স্বামী তুমি কি জানো না, কর্মে দিনে বড়ই জ্বালা রে। ও স্বামী তুমি কি জানো না, কর্মের দিনে বড়ই জ্বালা রে। স্বামী আইসা তুমি খেয়ে যাও রে। ও স্বামী আইসা তুমি খেয়ে যাও রে। ফ্রিজ নাই মোর রাখতে স্বামী গান্দা হয়ে যাবে, ফ্রিজ নাই মোর রাখতে স্বামী গান্দা হয়ে যাবে। পরে আমায় গালি পাইরো না রে স্বামী, পরে আমায় গালি পাইরো না রে। তুমি আইসা তুমি খেয়ে যাও রে স্বামী, আইসা তুমি খেয়ে যাও রে।